হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি প্রথম শ্রেণীর English for Today বইয়ের Unit-2 এর Lesson-5 নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় Two Little Hands, অর্থাৎ দুটি ছোট হাত। টু মানে দুটি, লিটিল মানে ছোট, হ্যান্ডস মানে হাত, অর্থাৎ দুটি ছোট হাত। এই কবিতা নিয়ে আমরা আজকে আলোচনা করব। অ্যাক্টিভিটি এতে এখানে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। Two Little Hands, যেটা আমাদের আজকের আলোচ্য বিষয়, এটি হচ্ছে একটি কবিতা। Two Little Hands অর্থাৎ দুটি ছোট হাত। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি এখানে একটি ছেলে এবং একটি মেয়ে, এখানে দুটি হাত দিয়ে তালি দিচ্ছে এবং এখানে দুটি পা দিয়ে সে ট্যাপ ট্যাপ করে হাঁটছে। তো আমরা প্রথমে পড়ব Two little hands to clap clap clap. তোমরা জানো যে টু মানে দুটি, লিটিল মানে ছোট, হ্যান্ডস মানে হাত, টু মানে প্রতি, ক্লাপ মানে হাততালি, ক্লাপ মানে হাততালি, ক্লাপ মানে হাততালি। অর্থাৎ এটার বাংলা অর্থ হবে এরকম, দুটি ছোট হাতে তালি তালি তালি। তারপরে আমরা পরের দুটি চরণ আবার পড়ি। Two little legs go tap tap tap, অর্থাৎ টু মানে দুটি, লিটিল মানে ছোট, লেগস মানে পা, গো মানে যাওয়া, ট্যাপ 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 অর্থাৎ দুটি ছোট পা দিয়ে সে ট্যাপ ট্যাপ করে হাঁটছে। আমরা যদি এখানে এর বাংলা অর্থ করি এভাবে হয়, দুটি ছোট পায়ে যাও, দুটি ছোট পায়ে যাও, ট্যাপ ট্যাপ ট্যাপ। তারপরে আমরা আবার এখানে দুজনের ছবি দেখতে পাচ্ছি, একটি মেয়ে এবং একটি ছেলের ছবি। এখানে সে দুটি চোখ দিয়ে প্রশস্তভাবে তাকিয়ে রয়েছে এবং এখানে ছেলেটি তার মাথা এপাশ ওপাশ এদিক সেদিক করছে। তো এখানে বলা আছে এই চরণটিতে Two little eyes are open wide, অর্থাৎ টু মানে দুটি, লিটিল মানে ছোট, আইস মানে চোখ, দুটি ছোট চোখ, আর ওপেন ওয়াইড অর্থাৎ দুটি ছোট চোখে প্রশস্তভাবে তাকাও, অর্থাৎ দুটি ছোট চোখে প্রশস্ত তাকাও বা খোলা, অর্থাৎ দুটি চোখ দিয়ে সে প্রশস্ত বড় বড় করে তাকাচ্ছে, অর্থাৎ দুটি ছোট চোখে প্রশস্ত খোলা। এরপরে One little head goes side to side, অর্থাৎ ওয়ান মানে এতক্ষণ আমরা পড়লাম টু, এখন আমরা পড়লাম ওয়ান লিটিল, অর্থাৎ ওয়ান মানে এক, লিটিল মানে ছোট, হেড মানে মাথা, গোজ মানে যাওয়া, অর্থাৎ একটি ছোট মাথা যাচ্ছে, কোথায় যাচ্ছে? সাইড টু সাইড, এদিক সেদিক, অর্থাৎ মাথা এভাবে দোলাচ্ছে, অর্থাৎ দোলা একবার বামে একবার ডানে, এভাবে এদিক সেদিক সে নিয়ে যাচ্ছে। এই জন্য এখানে বলা হয়েছে one little head goes side to side, একটি ছোট মাথা যায় এপাশ ওপাশ। তো এই ছিল কবিতার অর্থ। কবিতাটি আমি আবার পড়ছি, তোমরা একটু লক্ষ্য করো। Two Little Hands কবিতার নাম। Two little hands to clap clap clap, two little legs go tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. কবিতাটি আমি আবার পড়ি, তোমরা এটি মুখস্থ করে নেবে। Two Little Hands কবিতার নাম, অর্থাৎ দুটি ছোট হাত। Two little hands to clap clap clap, two little legs go tap tap tap, two little eyes are open wide, one little head go side to side, one little head go side to side. এরপরে অ্যাক্টিভিটি এ বিতে এখানে বলা হয়েছে রিসাইট মানে আবৃত্তি করা, অ্যান্ড মানে এবং, অ্যাক্ট মানে কাজ, আউট the rhyme, অর্থাৎ আমরা উপরে যে অ্যাক্টিভিটি এতে যে কবিতাটি পড়লাম এটি তোমাদেরকে আবৃত্তি করতে বলা হচ্ছে। অর্থাৎ আমরা আবার আবৃত্তি করি। Two little hands, two little hands to clap clap clap, two little legs go tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. তো এই ছিল আজকের Video Class. পরবর্তী Video Class দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।